আগামী 20 নভেম্বরের পর থেকে ক্লাস 9-এর যে বার্ষিক পরীক্ষা শুরু হচ্ছে, সেটাতে তোমরা যাতে তোমাদের সর্বোচ্চটুকু দিয়ে আসতে পারো, তোমাদের সর্বোচ্চ প্রস্তুতি নিশ্চিত করার জন্য আমরা তোমাদেরকে কথা দিয়েছিলাম যে প্রতিটা সাবজেক্টের বেশ কিছু সাজেশন ভিডিও এবং পিডিএফ আমরা প্রস্তুত করছি। তো সবকিছু প্রস্তুত করা হয়ে গেছে। তোমরা সেগুলো কোথায় পাবা? এই ভিডিওর কমেন্টে এবং ডেসক্রিপশনে দেখো একটা ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে এবং একটা ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া আছে। তোমার কাজ হবে ওই ফেসবুক পেজটা থেকে এখনই লাইক দিয়ে ফেলো, কারণ ওখানেই সবগুলো পোস্ট করা হবে। সেকেন্ড, ওই গ্রুপটাতে জয়েন করে ফেলো, ওখানেই সবগুলা সাজেশনের ভিডিও এবং পিডিএফ দেওয়া হবে। তুমি যদি এই দুইটা কাজ করার পর, তুমি যে দুইটা কাজ করছো, লাইক দেওয়া এবং গ্রুপে জয়েন করার, এই দুইটার প্রমাণের স্ক্রিনশট যদি তুমি 3 নম্বর একটা লিঙ্ক আছে, একটা গুগল ফর্ম, ওখানে যদি প্রমাণটুকু দাও এবং তোমার ফোন নাম্বার এবং তোমার ঠিকানা যদি দাও, তোমাকে গিফট হিসেবে প্রতিদিন যারা যারা এই কাজটা করবে তাদের থেকে দৈব চয়নের মাধ্যমে একজনকে আমরা আমাদের এই ক্লাস 9-এর প্রিপারেশন মেগাবুক বইটা হার্ড কপি, এটা তোমার ঠিকানায় আমরা ফ্রিতে পাঠিয়ে দিব। তো যদি তোমার প্রিপারেশনটুকু সর্বোচ্চ নিতে চাও, প্লাস যদি এই বইটাও জিততে চাও ফ্রিতে, এখনই যে তিনটা কাজ বলেছি করে ফেলো। তোমাদেরকে কেন আমরা গ্রুপে কিংবা ফেসবুকে একসাথে করতেছি, কারণ আমরা চাচ্ছি আমাদের প্রিপারেশনটুকু একসাথে হোক অ্যান্ড সবাই যাতে পরীক্ষাটুকু ভালো করে দিতে পারে।